আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ওয়েস্টার্ন স্লট গেমটি প্লে করব এবং এটা থেকে একটি ভালো জ্যাকপট উইনের চেষ্টা করব। যদিও আমাদের সর্বদাই কুত্তা ভাগ্য লাগিয়ে থাকে, মানে লস যাইব তবে জ্যাকপট কখনো আইব না। তবে একটু আশা নিয়ে চলো গেমটা প্লে করি। দেখা গেল ভাই আজকে একটা দুমদারাক্কা হিট করে ফেলছি। তো দেখো ওয়েস্টার্ন স্লটটি ওপেন হচ্ছে। আর এ ফাঁক দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলেনি, দ্রুত গিয়ে অ্যাকাউন্ট খুলে নাও এবং ফার্স্ট ডিপোজিটে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস জিতে নাও। ওকে, ইতিমধ্যেই গেমটি প্লে হয়ে গেছে। এখন আমাদের স্টে কেমন করতে হবে, ধরো আমি এখান থেকে তোমার হাজারে করে দিলাম অ্যান্ড প্লে। তো আমরা সর্বোচ্চ এই গেম থেকে কত এক্স উইন হয়েছি আমার মনেও নাই, আর লাস্ট কবে খেলছি তা তো ভুলেই গেছি। তবে ফাইভ এক্স বেশি দেয় এটা আমার মনে আছে। আরে দেখো না বলতে বলতে ফাইভ এক্স দিয়ে দিছে। তো এই গেম থেকে তুমি প্রফিট করতে পারবা, বাট ফাইভ এক্স সর্বোচ্চ, এর থেকে বেশি দিব না। আর আমার যে কুত্তা মার্কা নেট, এই কুত্তা মার্কা নেটের লেগে খেলতে পারি না অর্ধেক। ওকে, দেখা যাক আজকে ফাইভ এক্স ছাড়া আর অন্য কোনো বড় জ্যাকপট পাই কিনা। এটাতে বিলে ভাই টু থাউজেন্ড এক্স পর্যন্ত জ্যাকপট দেয়, তো জীবনে কেউ পাইছে কিনা এই জন্য, বাট পাবেও না, কারণ বাস দেওয়ার জন্য এই গেমগুলা রেডি। তবে এগুলা ওয়ান এক্সের কোম্পানির গেম না, এগুলা থার্ড পার্টি অন্য আরেকটা মাধ্যমের গেম। আর ওয়ান এক্সের অফিসিয়াল গেম হচ্ছে ওয়ান এক্স ফাইভ গেম, যেটাতে কিনা ভাই মারাত্মক লেভেলের উইন দেয়। হ্যাঁ, এটা দুর্দান্ত উইন দেয়। তো আমার যদি ফেভারিট দশটা গেমের অন্যতম একটি বলা হয় যে কোনটি, তাহলে আমি ওয়ান এক্স ফাইভ গেমটি বলবো, কারণ এটি অন্যতম ভাই, কারণ এটা আমার কাছে বেস্ট লাগে। দেখো না কতগুলা ওয়েস্টার্ন স্লটে স্পিন করলাম, একটাতেও ভাই জ্যাকপট লাগেনি। আর উল্টা প্রফিটের কথা কি বলবো, লস নিয়ে তো মরার মতো অবস্থা। আরে ভাই দেখো, বলছিলাম যে জ্যাকপট লাগেনি, বাট টেন এক্স দিয়ে দিছে। ওকে, এটা কোনো কথা? ওকে, দেখা যাক, টেন এক্স ছাড়া আর দেয়নি। বাট দেখো আমার অবস্থা গাইস, আমি কি করব এই ইন্টারনেট নিয়ে, এত বাজে অবস্থা, আমি না করতে পারতেছি ঠিকমতো এই গেমটা প্লে, না করতেছি ঠিকমতো ভিডিও, দেখো অবস্থা। তো ফাইনালি গাইস আবারই ফাইভ এক্স, দৌড়বাল আর খেলুমি না গাইস। তো ten X and five X, তো পনেরো হাজার অ্যান্ড ফাইভ এক্স, তো বিশ হাজার তো আইসে, আর কিছু টাকা প্রফিটও আছে। তো থাক, ইন্টারনেট সমস্যা দিয়া গেমটা প্লে করবো না। তবে টোয়েন্টি এক্স উইন হয়েছি টোটালি, এটা আমার জন্য বেস্ট ছিল। ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম অ্যান্ড টেক কেয়ার।